এশিয়ান হাইওয়েতে কন্টেইনারের সাথে লরির মুখোমুখি সংঘর্ষ। দীর্ঘক্ষণ কন্টেইনারে আটকে থাকল চালক। ঘটনায় আহত চার। একজনের আঘাত গুরুতর হওয়ায় তাকে জলপাইগুড়িতে স্থানান্তরিত করা হয়েছে। বুধবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার সোনাখালী সংলগ্ন চামড়া গুদাম এলাকায়। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, একটি খালি লরি ধূপগুড়ির দিক থেকে গয়েরকাটার দিকে যাচ্ছিল। সেই সময় ধূপগুড়িগামী একটি কন্টেইনারের সামনে গাড়িকে ওভারটেক করতে গেলে লরির সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। বিকট শব্দে আশেপাশের লোকজন ছুটে আসে। দুর্ঘটনার খবর দেওয়া হয় পুলিশ এবং দমকল বাহিনীকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ধূপগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। পাশাপাশি ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসে দমকল কর্মীরা। এদিকে দুর্ঘটনার জেরে দুটি গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। কন্টেইনারে আটকে থাকে চালক। স্থানীয় এবং পুলিশের চেষ্টায় দীর্ঘক্ষণ পর উদ্ধার করা হয় কন্টেইনারের চালককে। পরবর্তীতে লরির খালাসির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কর্তব্যরত চিকিৎসক জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করে। দুর্ঘটনার জেরে এশিয়ান হাইওয়েতে যান চলাচল বন্ধ হয়ে যায়। ব্যস্ততম এশিয়ান হাইওয়েতে ব্যাপক যানজট লেগে যায়। পরবর্তীতে দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকে রাস্তা থেকে সরিয়ে নেওয়া হয়। প্রায় 2 ঘন্টা পর স্বাভাবিক হয় এশিয়ান হাইওয়েতে যান চলাচল। পুলিশ সূত্রের খবর, দুটি গাড়িকে আটক করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে।
আমি এদিক থেকে যাচ্ছিলাম খালি গাড়ি, আর ওদিক থেকে ট্যাঙ্কার গাড়িটা ওভারটেক করে খুব স্পিড আসছে ওদিক থেকে। আর আমি গিয়ে যান বাঁচার লিগে বাঁয়ে দিয়ে দিয়েছি, তাও ওদিক কেটে ঢুকছে না, এসে ডাইরেক্ট এসে আমাকে মেরে, ডান সাইডে মেরে আমাকে গাড়িকে ঠেলে দিয়েছে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।